আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মনে পড়লে আজও বুকের এই বাম পাশে এখনও ব্যথা অনুভব করি। গত 7 বছর আগে আজকের এই দিনে পরিবার, পরিজন এবং কি দেশের মায়া ত্যাগ করে মনের আশা পূরণ না হওয়ার এক অতিষ্ঠ যন্ত্রণা নিয়ে অজানা অচেনা এক গন্তব্যের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলাম। সময়টা ছিল মার্চের 18 তারিখ, আজকের এই দিন। আমার সঙ্গে ছিল আমার খুব কাছের এবং প্রিয় একজন মানুষ আব্দুল জলিল সাহেব। ওনার বাসা জয়পুরহাটে। উনি বর্তমানে জয়পুরহাট ক্ষেতলাল মাদ্রাসায় প্রভাষক হিসেবে কর্মরত আছেন। আর আমার সঙ্গে ছিলেন আমার দুলাভাই। আমার ভালো করে মনে আছে, বাংলাদেশের শেষ খাবারটাও আমি পেট পুড়ে খেতে পারিনি। বাস থেকে নামার পরে, সিরাজগঞ্জে বাস থেকে নামার পরে এক খাবার হোটেলে গেলাম খাবার জন্য। খেতে বসছি, নিয়তের কি খেলা, সে আমার খাবারের প্লেটেই ছিল বড় একটা মাছি। ওই খাবার দেখে খাবার কি আর রুচি থাকে? খাবারের পর্বটা বাদই দিলাম। খাবার শেষ করার পর জলিল ফুফা আমাকে জিজ্ঞেস করলেন যে, বাবা, তুমি কোনো কিছু খাবে নাকি? বা এই মুহূর্তে তোমার বাংলাদেশের কোন খাবার পছন্দ বা এটা কোন খাবার তোমার খেতে মন চাচ্ছে? তো ওনার সেই দিনের কথাটা শুনে আমার ভিতরটা কি আর বলবো, আপনাদেরকে বলে প্রকাশ, মানে বুঝাতে পারবো না। বুঝতে দেয়নি বা হয়তো বা আমার ফেস দেখে ওনারা বুঝেছিলেন। তো আমি শুধু বলছিলাম যে না, আমার কিছু খেতে ইচ্ছে করতেছে না, আমি কিছু খাবো না। তো এয়ারপোর্টে আসার পরে শুধু আপন বলতে ওনারা দুইজনই ছিল আমার সঙ্গে। ওনাদের সাথে ছবি নিলাম, লাস্ট ছবি, এবং হচ্ছে কথাবার্তা বলে বিদায় নিয়ে আমার ব্যাগটা ট্রলিতে করে যখন আমি নিয়ে আসতেছিলাম, বারবার ওদের দিকে তাকাচ্ছিলাম এবং আমার প্রিয় মাতৃভূমির দিকে তাকাচ্ছিলাম যে হয়তো বা এটাই আমার শেষ যাওয়া বা শেষ দেখা হইতে পারে আমার জীবনে। চলে আসলাম অজানা অচেনা এক গন্তব্যের উদ্দেশ্যে, নতুন কোনো স্বপ্ন নিয়ে।
তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এখানে আসার পরে অনেক ভালো আল্লাহ রেখেছেন। এই তো দেখতে দেখতে গত 7টা বছর পার করে দিলাম মালয়েশিয়ার এই প্রবাস জীবনে। তো এই পর্যন্ত আল্লাহ তাআলা অনেক ভালো এবং সুস্থ রেখেছেন, তাই আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, শুধু আমার জন্য না, আমরা যারা দেশের বাইরে পরিবার পরিজন সব ছেড়ে প্রবাসী জীবনে বসবাস করি, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবাই ভালো এবং সুস্থ থাকতে পারি এবং আমাদের নির্দিষ্ট মনের আশাগুলো পূরণ করে যেন পরিবারের কাছে ফিরে যেতে পারি, এই কামনা করি। আর আমরা আপনাদের জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।